সব ধরনের রান্না করতে ভালো লাগলেও আমার কেন জানি না এই মিষ্টি বানাতে একটু বেশিই ভালো লাগে। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে আরও একটা মিষ্টির ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে দেখাবো টু ইন ওয়ান roshogolla রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। চলেন এখন মূল রেসিপিতে যাই। প্রথমেই আমি ছানা তৈরি করে নিয়েছিলাম, আর এখান থেকে ছানা হয়েছে এক কাপ পরিমাণ। আসলে কতটুকু দুধের ছানা হয়েছে সেটা বলার থেকে কতটুকু ছানা নিয়েছি সেই অনুপাতে আপনাদের মিষ্টি বানালে আমার মনে হয় পারফেক্ট হবে। তারপরেও বলে দিচ্ছি, আমি দুই লিটার দুধ ছানা করে নিয়েছিলাম, সেখান থেকে এক কাপ ছানা পেয়েছি। আচ্ছা, এখন দেখেন পুরো হাতের তালুটা দিয়েই ঘষতে হবে, শুধুমাত্র ওই যে দেখালাম ওই সাইডটা দিয়ে প্রেস করে বেশি ঘষা যাবে না। এতে করে কিন্তু ছানার যে একটা ননি আছে সেটা বের হয়ে গেলেও মিষ্টি ভালো হয় না। এজন্য পুরো হাতের তালুটা দিয়ে প্রেস করে আপনাকে ছানাটাকে মথে একদম নরম করে নিতে হবে। আর ছানা কিভাবে তৈরি করতে হয় তার রেসিপি আমার roshogolla আর একটা ভিডিও আছে, সেটাতে আমি ডিটেলসে দেখিয়েছি, সেটা চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ। এবার দেবো বেকিং পাউডার, যেটা আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আমি ফোস্টার ক্লার্কের বেকিং পাউডারটাই সবসময় ব্যবহার করি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, যেহেতু আমি এটা ব্যবহার করি আর মিষ্টি আপনাদের খারাপ যাতে না হয় সে কারণে এটা বলা। তো আমি এখান থেকে হাফ চা চামচ দিয়েছি, এক কাপ ছানার জন্য হাফ চা চামচ দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই বেকিং পাউডারের পরিমাণটা কম বেশি করা যাবে না, কম হলে মিষ্টি শক্ত হবে, আর যদি বেশি হয় সেক্ষেত্রে মিষ্টি ভেঙে যাবে। আচ্ছা, মেখে নেওয়া হয়ে গেছে। এখন সমান দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে এই পাশের ভাগটাতে দুই ফোঁটা দিয়ে দিলাম রেড ফুড কালার। রেড কালারটা তুলনামূলক কম দিলে একটা পিঙ্কিশ কালার আসে, তো আমরা ওই পিঙ্ক কালারটাই চাচ্ছি। এখন খুব ভালোভাবে এই ছানাটা মথে নিয়েছি, হয়ে গিয়েছে। আমি যতবারই আপনাদের সাথে মিষ্টির ভিডিও শেয়ার করেছি আপনারা বেশ পছন্দ করেছেন। আজকের রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর একটা ব্যাপার বলে রাখি, কখনোই বেকিং পাউডারের পরিমাপটা বা ওই যে শুকনো উপকরণগুলো দিয়েছি এই পরিমাপটা কখনোই কম বেশি করবেন না, এতে করে আপনার রেসিপিটা একদম পারফেক্ট হবে। কারণ আমি যেহেতু মাঝে মাঝে মিষ্টি বানাই, তাই সম্পূর্ণ পদ্ধতিটা যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে আমার থেকেও ভালো মিষ্টি হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। এখন দেখেন এই দুই কালারের বল একসাথে করে আমি এরকম একটা বল তৈরি করে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে। এই দুই কালারের রসগোল্লাটা দেখতে অনেক সুন্দর লাগে আর খেতে তো মাশাআল্লাহ। যাই হোক, এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি শিরা তৈরিতে। শিরা তৈরির জন্য আমি প্রথমে নিয়েছি তিন কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিব এখানে চার কাপের মতো পানি। চিনি আর পানির পরিমাপটা কম বেশি করবেন না। আমি যেই পরিমাপে বলছি সেই পরিমাপে যদি আপনারা মিষ্টি বানান প্রথমবারেই মিষ্টি পারফেক্ট হতেই হবে।
এখন দেখেন এখানে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচের ফ্লেভার যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। আমার কাছে মিষ্টিতে এলাচের ফ্লেভার ভালো লাগে তাই দিচ্ছি। এখন এই শিরাটা যখন ফুটে উঠবে সেই পর্যায়ে এখানে একে একে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো সবগুলোই বানিয়ে নিয়েছিলাম আর সবগুলোই একবারে ছেড়ে দিচ্ছি। এইদিকে মিষ্টির সাথে আমি এখন একটা ঝাঁক দিব, যে কারণে দেড় টেবিল চামচ ময়দা দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এই ময়দা মিশ্রিত পানিটা ওই শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। এতে করে আপনাকে আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, নিজে থেকেই এরকম ফেনা ক্রিয়েট হয়ে যাবে। আর দেখবেন যে পুরো মিষ্টিটাই একদম ফেনাতে ভর্তি হয়ে গিয়েছে। এতে করে কি হবে বলেন তো, আপনার মিষ্টির শেপটা একদম রাউন্ড শেপ থাকবে, মিষ্টির শেপটা একদমই নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। এই জন্য এই ফেনাটা আসলে খুব জরুরি, না হলে মিষ্টি দেখা যাবে উপরের দিকটা চ্যাপটা হয়ে যাবে আর নিচের দিকটা রাউন্ড থাকবে। এই জন্য মিষ্টির শেপ ঠিক রাখার জন্য ঝাঁকটা দিতে হয়। আচ্ছা দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়ে গিয়েছে। এটা প্রায় পনেরো মিনিট পরের অবস্থা। আমি এভাবেই জাল করে নিচ্ছি আর চুলার আঁচটা হাই হিটেই থাকবে। প্রায় বিশ মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমার শিরাটা বেশ ঘন হয়ে গিয়েছে। এখন আমি অপর চুলায় পানি গরম করে নিয়েছি আর অল্প অল্প করে পানি আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনি আর পানির অনুপাতটা আপনাকে রাখতে হবে। ওই যে প্রথমে আপনি তিন কাপ চিনি আর চার কাপ পানি মিশিয়েছিলেন, যতটুকু হয়েছিল ঠিক সেই পরিমাপেই আপনাকে শিরাটা রাখতে হবে। প্রায় তিরিশ মিনিট পর চলেন একটা মিষ্টি হয়েছে কিনা সেটা একটু দেখে নিই। এই জন্য একটা মিষ্টি তুলে আমি এক কাপ পানিতে ছেড়ে দিচ্ছি, দেখছি যে মিষ্টিটা ডুবে যায় কিনা। যদি দেখেন মিষ্টিটা একদম নিচে ডুবে গিয়েছে, একদমই দেরি না করে, সেক্ষেত্রে বুঝতে হবে মিষ্টিটা একদম ভিতর পর্যন্ত কুক হয়ে গিয়েছে। আর যদি দেখেন মিষ্টিটা ভেসে আছে, সেক্ষেত্রে আরও পাঁচ মিনিট সময় নিয়ে আপনাকে জাল করে নিতে হবে। আমি এখন মিষ্টিটা দেখলাম ডুবে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। এখন এখানেই রেখে দেবো ছয় থেকে সাত ঘন্টা মতো শিরার মধ্যে। এতে করে দেখবেন মিষ্টিগুলো একদম শিরার নিচে চলে গিয়েছে। তো এইভাবেই মিষ্টি তৈরি করে দেখতে পারেন। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়েছি, দেখেন এর ভিতরে কোনো তো শক্ত অংশ নেই, বরং অসংখ্য জালি ক্রিয়েট হয়েছে। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য।
সবাই ভালো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।